খুব ভালো, খুব সুস্বাদু। আমাদের এলাকার মানুষ খুব পছন্দজনকভাবে এই শুটকি খায়। আর বিশেষ করে সারা বাংলাদেশে আমাদের এই এলাকার শুটকি হ্যাঁ যাওয়া আসা করে, যাতায়াত আছে। আগে ছিল এটা গরিব মানুষের খাবার, কিন্তু এটা এখন বড় লোকের খাবার হয়ে গেছে। এই শুটকি যদি কেউ একবার খায়, দ্বিতীয়বার খাওয়ার জন্য তার আগ্রহ হবে অবশ্যই।
সেবার শুটকি তৈরি করি। সেবা আপনার এই অনেক জায়গা থেকে, হাওর এলাকায় খোলা থেকে আপনার মাল সংগ্রহ করি, সংগ্রহ করে মাল কারিগর দিয়া।
এই অরিজিনাল এই তেল চাপার যে ইয়াটা তৈরি করতে গেলে যে তেল লাগে, এই তেলটা আবার এই পুঁটি মাছেরই তেল, এই তেল দিয়া আপনার আমরা খুব পরিষ্কার করে মানে চাপাটা তৈরি করি।
মানে মনে করেন এই হাওর এলাকার মোহনগঞ্জ, নেত্রকোনা, কলমাকান্দা, সানবাড়ি, এমনিতে হইলো সুনামগঞ্জ, এই এলাকার মাছটা মিষ্টি পানির মাছ, চাহিদা খুব বেশি। বৈশাখ মাস থেকে মনে করেন আপনার আগামী কার্তিক মাস পর্যন্ত এটা রানিং চলে আর কি। এটা মনে করেন ছয় মাস হইলো খরিদ করা আর ছয় মাস হইলো এটা মালটা বিতরণ করা।
আমাদের আছে প্রায় পঁচিশ বছর হবো। আমার বাপ দাদা চোদ্দ চোদ্দ সিঁড়ি ধরে এই ব্যবসায় আমরা জায়গা জায়গা বিভিন্ন জায়গাতে মাল আনি। মনে করি আমরা বাতারা যাই, মুশকলা যাই, হ্যাঁ, সরিষাবাড়ি যাই, টাঙ্গাইল যাই, যে মজুরি দেয় মজুরি আমরা এই যে এই কাজ করে এই কাজ করে আমরা যে মজুরি পাই এই মজুরি চলেন আমরা।